আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কাছে কিংবা দূরে থেকে, দেশ কিংবা প্রবাস থেকে যারাই আমাদের দেখছেন, আমাদের সাথে আছেন, সবাইকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন আপনাদের সকলের পছন্দনীয় অনুষ্ঠান তাবিঈগণের বৈশিষ্ট্য। ইনশাল্লাহ আজও এর ব্যত্যয় ঘটবে না। ইনশাল্লাহ আজও আমরা একজন মহান তাবিঈ বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনী শুনব। তবে আসুন এর পূর্বে আমরা দুরূদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আকসার সালাত আলাইয়া নাওয়ারাল্লাহু কলবাহু, অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি অধিক হারে দুরূদ পাঠ করবে আল্লাহ পাক তার হৃদয়কে আলোকিত করে দিবেন। আমরা আমাদের অন্তরকে আলোকিত করার জন্য, অভ্যন্তরীণকে আলোকিত করার জন্য অসংখ্য বয়ান শুনে থাকি। তো আমরা যদি চাই আমাদের হৃদয়কে আলোকিত করতে, এর অন্যতম একটি ওজিফা হচ্ছে দুরূদ শরীফ। আসুন অনুষ্ঠানের বরকতে আমরা একবার দুরূদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা যে মহান তাবিঈ বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর বৈশিষ্ট্য সম্পর্কে জানব, তার নাম হচ্ছে তাউস বিন কাইসান রহমতুল্লাহ তাআলা আলাইহি। তাউস বিন কাইসান রহমতুল্লাহ তাআলা আলাইহি অনারবি ও ইয়ামিনের বাসিন্দা ছিলেন। ইলিম ও ইবাদতের কারণে তাকে কিবার তাবিগণের মধ্যে গণনা করা হতো। কিবার তাবিঈন অর্থাৎ যারা তাবিঈগণের মধ্যে সবার উপরের সারিতে ছিলেন। তাবিঈদের তিনটি ক্যাটাগরি করা হয়, একটা হচ্ছে কিবার, একটা হচ্ছে আওসাত, আর একটা হচ্ছে সিগার। অর্থাৎ প্রথম সারির তাবিঈ বুজুর্গ, মধ্যম সারির তাবিঈ বুজুর্গ এবং যারা পরের সারিতে ছিল সবার শেষে, সেই সকল তাবিঈদের একটা লিস্ট বানানো হয়েছে। তো প্রথম সারির তাবিঈগণের মধ্যে যে সকল তাবিঈ কেরাম নিজেদের নাম লিপিবদ্ধ করিয়েছেন নিজেদের আমলের কারণে, তাকওয়ার মাধ্যমে, ইলমের মাধ্যমে, ইলমে দ্বীনের খিদমতের মাধ্যমে, তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন এই তাউস বিন কাইসান রহমাতুল্লাহ তাআলা আলাইহি। তিনি কত বড় আলেমে দ্বীন ছিলেন, তাকওয়া তার মধ্যে কি রকম ছিল, তিনি আল্লাহর এই যে বিধিবিধানগুলো রয়েছে সেগুলোর উপর কতটা মনোযোগী ছিলেন, সেগুলো নিজের মধ্যে কিভাবে তিনি নিয়ে নিয়েছিলেন, সে বিষয় সম্পর্কে আমরা আজ জানব।
যেহেতু তিনি তাবিঈ ছিলেন, সেহেতু অবশ্যই সাহাবায়ে কেরামের সান্নিধ্য তিনি লাভ করেছিলেন। তার ব্যাপারে বলা হয় তিনি পঞ্চাশ জন সাহাবায়ে কেরামের সাক্ষাৎ লাভে ধন্য হন। তবে সর্বাধিক যে দুজন সাহাবায়ে কেরাম থেকে তিনি ইলমে দ্বীন অর্জন করেছেন, যাদের সাহচর্য তিনি নিয়েছেন, সবচেয়ে বেশি যাদের মজলিসে তিনি বসেছেন, তার মধ্যে অন্যতম হচ্ছেন হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশেষ ছাত্রদের একজন ছিলেন এই তাউস বিন কায়সান রহমাতুল্লাহ তাআলা আলাইহি। আরও একজন সাহাবী যিনি আমাদের সকলের পরিচিত এবং তার নাম অত্যন্ত প্রসিদ্ধ, হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারও বিশেষ ছাত্রদের একজন ছিলেন এই তাউস বিন কায়সান রহমাতুল্লাহ তাআলা আলাইহি। সুতরাং বোঝাই যাচ্ছে শিক্ষকদের অবস্থা সম্পর্কে যখন আমরা জানতে পারি, তখন ছাত্রদের অবস্থা সম্পর্কে এমনিতেই আমাদের সামনে বিষয়টা প্রকাশ হয়ে যায়। তো যার শিক্ষক আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তি হবে, যার শিক্ষক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যক্তি হবে, তো সেই ছাত্র কীরকম হবে? তো বোঝাই যাচ্ছে তিনি কত বড় আলিমে দিন ছিলেন। তিনি অত্যন্ত নামাজি পরায়ণ ব্যক্তি ছিলেন। যেমনটা মুহাদ্দিস ইবনে হিব্বান রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, তিনি নামাজের প্রতি এতটাই আশিক ছিলেন যে মৃত্যুশয্যা অবস্থায়ও তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন। মৃত্যুর সময় মানুষের অবস্থা কীরকম হয়? খুবই নাজুক অবস্থায়, তখন মানুষের দাঁড়ানোর কি অবস্থা হবে? কিন্তু এই সকল ব্যক্তি যারা ছিলেন তাদের রূহ অত্যন্ত শক্তিশালী ছিল, যার কারণে এমত অবস্থায়ও তাদেরকে কি করতে পারেনি, শোয়াতে পারেনি। সেই অবস্থায়ও তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেন, যেমনটা হযরত সাইয়্যিদুনা তাউস বিন কাইসান রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি মৃত্যুশয্যায় অবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন। তিনি জীবনে চল্লিশ বার হজ আদায় করেছেন এবং হজ আদায়কালে তাওয়াফের সময় তিনি মসজিদে হেরামের মধ্যে অবস্থানরত, তিনি কারোর সাথে কথা বলতেন না। এর কারণ হিসাবে উলামায়ে কেরামগণ এটাই বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন তাওয়াফ হচ্ছে নামাজের মতো। যেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন তাওয়াফ নামাজের মতো, আর নামাজের মধ্যে কারোর সাথে কথা বলা যায় না, সুতরাং তিনি তাওয়াফকেও অনুরূপভাবে গুরুত্ব দিতেন যে এর মধ্যে কোনো ব্যক্তির সাথে কথা বলা যাবে না। আর যে সংখ্যাটা আমরা শুনলাম চল্লিশ বার, এটা কোনো মামুলি সংখ্যা ছিল না। আমরা শুরুতেই শুনলাম যে তিনি ইয়ামেনের অধিবাসী ছিলেন, আর তখনকার যুগে কিন্তু এই কোনো বাহন ছিল না এত সহজ। এখন আমরা উড়োজাহাজ পেয়ে যাই, বিভিন্ন স্পিড যে যন্ত্রপাতি রয়েছে, যানবাহন রয়েছে, সেগুলোর মাধ্যমে মানুষ খুব দ্রুত আজ মক্কা মদিনায় পৌঁছে যাচ্ছে যাদের ধন সম্পদ আছে। কিন্তু পূর্বের জমানায় কিন্তু ধন সম্পদে ব্যয় করার পাশাপাশি এখানে মনের যে একটা আকাঙ্ক্ষা সেটারও প্রয়োজন ছিল। আর সেই শক্তি বলেই তিনি ইয়ামেন থেকে সেই মক্কায় চল্লিশ বার তিনি গিয়েছেন হজ পালন করার জন্য।
এটা তার তাকওয়াবান মুত্তাকি হওয়ার অন্যতম একটি দলিল। তার অন্যতম আরও একটি বিষয় হচ্ছে তিনি ছিলেন জাহিদ, অর্থাৎ দুনিয়া বিমুখ, ধন দৌলত বিমুখ। যেমনটা হযরত তাউস বিন কায়সান রহমতুল্লাহ তাআলা আলাই সর্বদা এই বলে দোয়া করতেন, হে আমার প্রতিপালক, আমাকে ধন দৌলতের ধনাঢ্য হওয়ার পরিবর্তে ঈমান ও আমলের ধনাঢ্য বানিয়ে দাও। আল্লাহু আকবার, কত বড় দোয়া। আজ দুনিয়ার সবাই টাকার পিছনে দৌড়াচ্ছে, এমনকি আমরা অনেক ইসলামী ব্যক্তি যারা রয়েছে তাদেরকেও দেখি যে ধন সম্পদের পিছনে দৌড়াচ্ছে, কিন্তু তারা আমাদের জন্য শিক্ষা রেখে গেছেন যে আল্লাহ পাক ধন দৌলতের যে ধনাঢ্যতা রয়েছে, আধিক্যতা রয়েছে, ধনী হওয়ার যে বিষয়টা রয়েছে, এটা আমার চাই না। আমার শুধু চাই ঈমান ও আমলের ধনাঢ্যতা। আমি শুধু চাই ঈমান ও আমলে ধনী হতে, যেই ধনী হওয়াটা ইহকাল নয় বরং পরকালেও কাজে আসবে, যে জীবন চিরস্থায়ী সেই সময় এই বিষয়টা আমাদের কাজে আসবে। একদিন কোথা হতে তার নিকট বেশ কিছু এই স্বর্ণ মুদ্রা, দিনার, দিরহাম এগুলো চলে আসে। যখন তার নিকট চলে আসে তিনি হয়রান হয়ে যান যে এটা আমার হাত থেকে কখন যাবে। তখন তিনি উপায়ন্তর না পেয়ে এক কয়েদি আসামি তাকে এই টাকার বিনিময়ে ছাড়িয়ে আজাদ করে দেন, মুক্ত করে দেন। এর মাধ্যমে এক তো হচ্ছে টাকাও তার কাছ থেকে চলে গেল, একটা দুনিয়ার একটি আপদ সেটাও বিদায় নিল, আর হচ্ছে যে এক ব্যক্তির সাহায্য সেটাও হয়ে গেল। তো তারা যে জুহুদ, জাহিদ, দুনিয়া বিমুখতা, ধন দৌলতের যে বিমুখতা, এই বিষয়টি তাউস বিন কাইসান রহমতুল্লাহ তাআলা আলাইহি জীবনের মধ্যে পাওয়া যায়। তিনি দুনিয়াবি যে ধনাঢ্য ব্যক্তি যারা আছে, আমির উমারা যারা আছে, রাজদরবারে যে সকল ব্যক্তিজন রয়েছে, কখনো তাদের নিকট হাত পাততেন না বা তাদের মুখাপেক্ষি তিনি কখনো হতেন না। এমনকি তারা যদি উপহার, উপঢৌকন এই বিষয়গুলো পাঠাতো তিনি সেটা গ্রহণ করতেন না। যেমনটা ইয়ামেনের হাকিম মোহাম্মদ বিন ইউসুফ একদা পরীক্ষা করেন। এই মোহাম্মদ বিন ইউসুফ কে ছিল? মোহাম্মদ বিন ইউসুফ ছিল হাজ্জাজ বিন ইউসুফের ভাই, যাকে ইয়ামেনের হাকিম হিসাবে পাঠানো হয়েছিল, দায়িত্ব দেওয়া হয়েছিল। সে জানতো যে এই তাওয়াস বিন কাইসান রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে কেউ কোনো উপহার দিলে, বিশেষত রাজদরবারের ব্যক্তি যারা আছে, উমারা, আমির উমারা যারা আছে, ধনাঢ্য ব্যক্তি যারা আছে, তারা যদি উপহার দেয় তাহলে সেটা তিনি গ্রহণ করেন না। একদা তিনি তার দূতকে তিনি ডেকে বলেন যে তাউস বিন কাইসানকে যদি তুমি উপহার সামগ্রীগুলো দিয়ে আসতে পারো, তাহলে তোমাকে আমি বিশেষভাবে পুরস্কৃত করব। যখন দূত কথা শুনল যে হাকিম সাহেব নিজে আমাকে পুরস্কৃত করবেন, তো এই সুযোগ তো হাতছাড়া করা যায় না, যেভাবেই হোক এই উপহার তাউস বিন কাইসানকে আমাকে দিতেই হবে। তো সেই উপহারগুলো নিয়ে, অর্থাৎ আশরাফির স্বর্ণমুদ্রা কিছু নিয়ে একটি থলির মধ্যে সেগুলো নিয়ে তাউস বিন কাইসান রহমাতুল্লাহ তাআলা আলাইহির ঘরে সে উপস্থিত হয়। প্রথমত তো সেই ঘরে যে কেউ প্রবেশ করতে পারতো না, যারা ইলমে দ্বীনের জন্য আসতো তাদের জন্য অনুমতি ছিল। যখন সেখানে উপস্থিত হলো, খুব কৌশল অবলম্বন করে তার ঘরে সে পৌঁছায়। পৌঁছানোর পর তাউস বিন কাইসান রহমাতুল্লাহ তাআলা আলাইহিকে সে বলতে লাগে যে হাকিম মোহাম্মদ বিন ইউসুফ আপনাকে কিছু উপহার দিয়ে পাঠিয়েছে। প্রথমত সে সালাম জানায় যে হাকিম আপনাকে সালাম জানিয়েছে আর কিছু উপহার দিয়ে পাঠিয়েছে, এবং সে এই আকাঙ্ক্ষাও করছে যে আপনি তার এই উপহার গ্রহণ করে আপনি তাকে সম্মানিত করবেন, আর তিনি আপনার প্রতি খুবই সন্তুষ্ট এবং আপনাকে খুব ভালো জানে, আপনার যে আখলাক রয়েছে সে আখলাক তাকে বিমোহিত করেছে, সুতরাং সে চাইছে এইগুলো আপনি গ্রহণ করে নিন। অর্থাৎ উপহার দেওয়ার পূর্বে অনেকগুলো বাহানাও সে পেশ করল যেন কোনোভাবে তাউস বিন কাইসান এটা গ্রহণ করেন। প্রথমত হাকিমের পক্ষ থেকে সালাম, যে কোনো মানুষ এটা খুশি হয়ে যাবে যে আমার অঞ্চলে যে হাকিম রয়েছে সে আমাকে সালাম পাঠিয়েছে, এটা তো অনেক বড় সৌভাগ্যের একটা বিষয়। পরবর্তীতে উপহার দিয়ে, উপহারের পর এও বলছে যে সে হাকিম এটা আকাঙ্ক্ষা রাখছে যে আপনি তার উপহার গ্রহণ করে তাকে সম্মানিত করবেন। শেষ পর্যন্ত এও বলেছেন যে আপনার আখলাক তাকে বিমোহিত করেছে। সুতরাং এভাবে যদি কাউকে প্রশংসা করা হয় সে ব্যক্তি তো খুশি হয়ে যাবে এবং উপহার পেয়ে কে না খুশি হয়। কিন্তু তাউস বিন কাইসান রহমতুল্লাহ তাআলা আলাই এক কথায় তার সকল প্রশ্নের উত্তর দিয়ে দিলেন যে এই যে আশরাফির স্বর্ণমুদ্রা তুমি নিয়ে এসেছ, এগুলো আমার কোনো প্রয়োজন নেই, বাস খতম। তিনি আর কোনো কথা বলেননি। যখন সেই দূত বারবার বলতে লাগলো যে হুজুর আপনি এটি গ্রহণ করে নিন, তো দেখছে যে বারবার রিকোয়েস্ট করছে, তখন তিনি অন্য মনস্ক হয়ে যান বা অন্য কাজে তিনি মনোনিবেশ করেন। তো এক পর্যায়ে সেই দূত উপায়ন্তর না পেয়ে সে চলে যেতে লাগলো। যখন দেখলো তাউস বিন কাইসান রহমাতুল্লাহ তাআলা আলাই তিনি অন্য কাজে মনোযোগী হয়ে আছেন, তো সে চালাকি করে তাউস বিন কাইসান রহমাতুল্লাহ তাআলা আলাইয়ের ঘরের এক কোনায় সেই স্বর্ণ মুদ্রাগুলো রেখে চলে যায়। আর এদিকে তাউস বিন কাইসান রহমাতুল্লাহ তাআলা আলাই তিনি তো জানেন না যে টাকা রেখে এই স্বর্ণ মুদ্রা রেখেই চলে গিয়েছে।
যখন সেই দূত হাকিম মোহাম্মদ বিন ইউসুফের কাছে যায়, গিয়ে বলে তাউস বিন কায়সান তো আপনার উপহার গ্রহণ করে নিয়েছে। যখন সেটা বলল তখন মোহাম্মদ বিন ইউসুফ সেও বুঝে গেল যে কোনো একটা কারণ তো আছে, এই ব্যক্তি তো রাজ দরবারে যে সকল ব্যক্তি আছে, আমির উমারা যারা আছে তাদের উপহার কখনো গ্রহণ করেন না, আজ কিভাবে গ্রহণ করলো? মনের মধ্যে এক ধরনের সন্দেহ কাজ করলো। তো তার দূতের কোনো উত্তর তিনি দিলেন না, এভাবে চলে গেল। পরবর্তীতে দুই চার সপ্তাহ পর আরও দুইজন দূত সঙ্গে দিয়ে তাকে যে গিয়ে তাউস বিন কায়সানকে বলবে যে ভুলবশত আপনার কাছে উপহারটা চলে এসেছে, এই টাকাগুলো, এই আশরাফি স্বর্ণমুদ্রাগুলো আপনার জন্য ছিল না। তো এই প্রথম দূত এবং তার সাথে আরও দুই দূত ব্যক্তি তাউস বিন কায়সান রহমাতুল্লাহ তাআলা আলাইহিকে গিয়ে বলল যে আপনাকে যে স্বর্ণমুদ্রাগুলো দেওয়া হয়েছিল এগুলো মূলত আপনার নয়, অন্য আরেক ব্যক্তির। তাউস বিন কায়সান রহমাতুল্লাহ তাআলা আলাইহি শুনে তো তিনি অবাক হয়ে গেলেন যে আমি তো কোনো স্বর্ণমুদ্রা গ্রহণ করিনি, আমার কাছে আবার কিসের তোমরা আশরাফি চাইছ? যখন সেই দূত ইশারা দিয়ে বলল যে এই দূত তো আপনার কাছে নিয়ে এসেছিল, তখন সেই দূতের দিকে তাকিয়ে তাউস বিন কায়সান রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, কিসের স্বর্ণমুদ্রা, কিসের কি, তুমি কখন আমাকে দিয়েছ? যখন এইভাবে তার দিকে তাকিয়ে তাকে প্রশ্ন করলো তখন সে ভয়ে কাঁপতে লাগলো এবং বলল যে আপনি যখন অন্য কাজে মনোযোগী হয়েছিলেন তো যাওয়ার সময় আমি একটি থলে আপনার এই ঘরের অমুক জায়গায় রেখে দিয়ে চলে গিয়েছিলাম, এই আশায় অবশ্যই আপনি এগুলো থেকে খরচ করবেন, ব্যয় করবেন। মানুষের প্রয়োজন তো থাকেই, আর যখন প্রয়োজন থাকে তখন মানুষ ঘরের মধ্যে টাকা পয়সা থাকলে সেটা ব্যয় করবে, এটাই স্বাভাবিক। তো আমিও এই নিয়তেই রেখে চলে গিয়েছিলাম যে আপনার কোনো কাজে আপনি এটা ব্যয় করবেন। যখন সেই কোনায় গিয়ে দেখা হয়, দেখা হয় যে মাকড়সা সেই থলিটিকে কি করেছে, জাল দিয়ে ঘিরে রেখেছে। আল্লাহ পাকেরও এক কুদরত যে আল্লাহ পাকও চান না যে এই সকল বান্দারা কখনো আমির উমারাদের মহতাজ হন। আল্লাহ পাক কুদরতিভাবে মাকড়সার মাধ্যমে এটাকে ঢেকে দিয়েছিলেন যেন তাউস বিন কায়সানের প্রতি কোনো নজর না পড়ে আর সে যেন প্রয়োজনে এটা খরচ না করতে পারে। পরবর্তী যখন সেখানে যায়, গিয়ে দেখে যেভাবে স্বর্ণ রাখা ছিল সেভাবেই আছে। আল্লাহু আকবার কাবীরা। পরবর্তীতে এই ঘটনা আবার গিয়ে সেই মোহাম্মদ বিন ইউসুফকে বলা হয় এবং সে প্রকৃতপক্ষেই উপলব্ধি করতে পারে যে ব্যক্তি আসলে কোনো ধনবান ব্যক্তির, কোনো আমির উমারা, কোনো রাজদরবারের উপহার কখনোই গ্রহণ করবে না। আল্লাহু আকবার কাবীর। তাদের দুনিয়া বিমুখতা এরকম ছিল। এটা শিক্ষা দিয়ে গেছেন আমাদেরকে যে যখন তুমি আলেমী দিন হবে, যখন তুমি ইসলামের খিদমত করবে, তখন দুনিয়ার কারো মুখাপেক্ষী হলে পরে তুমি ইসলামের খিদমত যথাযথভাবে করতে পারবে না। তখন তুমি ব্যক্তির মহতাজ হয়ে যাবে, যেখানে হক কথা বলা দরকার সেখানে তুমি হক বলতে পারবে না। যেমনটা আজ আমরা দেখছি আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুম আলিয়াকে, তার নিকট মানুষ অসংখ্য উপহার পাঠায়। কেউ বলে যে আমি আপনার জন্য হেলিকপ্টারের ব্যবস্থা করে দিয়ে আপনি যাতায়াত করবেন, তিনি বলেন তুমি মাদ্রাসা নির্মাণ করে দাও, তুমি ইসলামের খেদমত করো, আমার কোনো প্রয়োজন নেই। কেউ বলে যে আমার পক্ষ থেকে যদি আপনি এটা গ্রহণ করতেন আমি খুশি হতাম, তিনি বললেন তোমার এই টাকা মাদ্রাসার কাজে লাগাও, দিনই কাজে লাগাও। এই জন্যই আজ দাওয়াত ইসলামী বিশ্বের মাঝে ছড়িয়ে পড়েছে। এজন্যই আজ যখন আমির আহলে সুন্নত কোনো কথা মুখ দিয়ে বলেন তো সারা দুনিয়ার মানুষ সেটা পালনে, সেটা বাস্তবায়নে ব্যস্ত হয়ে যায়। কেননা আল্লাহ পাক ওই সকল ব্যক্তিদের মুখে তখন ওই তাসির, ওই প্রভাব তৈরি করে দেন। যখন তারা এই ধরনের হয়ে যায়, দুনিয়া বিমুখ তারা হয়ে যায়, তখন দুনিয়াবাসী তাদের পিছনে পিছনে ছুটে যে তারা যদি আমার সম্পদ গ্রহণ করে আমাকে ধন্য করত। যেমনটা এই হাকিম মোহাম্মদ বিন ইউসুফ হযরত সাইয়্যিদুনা তাউস বিন কাইসান রহমাতুল্লাহ তাআলা আলাইহির সাথে করেছিল, কিন্তু সে সফল হতে পারেনি। অনুরূপভাবে তৎকালীন যুগের যে খলিফা ছিল হিশাম বিন আব্দুল মালেক, তার সাথে একটি ঘটনা ঘটে, খুবই চমকপ্রদ ঘটনা। একদা হিশাম বিন আব্দুল মালেক হজ করতে মক্কায় আসে এবং তার এক খাদিমকে সে বলে, হাজিদের মধ্যে যদি কোনো সাহাবায়ে কেরাম থাকে তাকে নিয়ে আসো, তার কাছ থেকে আমি কিছু মাসআলা জিজ্ঞেস করব। তখন লোকেরা বলল যে সাহাবীদের যুগ তো ইতিমধ্যে শেষ হয়েছে, এখন তাবিয়া যারা আছেন, তাবিয়া বুজুর্গ যারা রয়েছেন তাদের যুগ চলছে, তারা বিভিন্ন মাসালা সমাধান দিয়ে থাকেন। তখন তিনি বললেন তাহলে কোনো এক মহান তাবিয়া যে মাসালার ক্ষেত্রে যে পারদর্শী তাকেই তোমরা নিয়ে আসো, আমি কিছু মাসালা জিজ্ঞাসা করতে চাই। তখন তাউস বিন কাইসান রহমাতুল্লাহ তাআলা আলাইকে কাবা ঘরের এক কোনায় ইবাদতে মশগুল পান এবং তাকে নিয়ে আসা হয়। এসে তিনি খলিফার নাম নিয়ে এভাবে সালাম করে, আসসালামু আলাইকুম ইয়া হিশাম বিন আব্দুল মালিক। অতঃপর তিনি তার জুতোগুলো শাহী যে বসার আসন রয়েছে এর পাশে রেখে বসে যান বিনা অনুমতিতে। যখন এই বিষয়টা হিশাম বিন আব্দুল মালিক তৎকালীন যুগের খলিফা দেখলো, বিষয়টা সে অপছন্দ করলো যে একজন ব্যক্তি সে তাবি ঠিক আছে, সে আমার নাম নিয়ে আমাকে সালাম দিল, সেখানে আমার উপনামও ব্যবহার করলো না, আমাকে আমিরুল মুমিনুনও বলল না, আর এভাবে আমার যে শাহী যে আসন রয়েছে এর পাশেই সে জুতা খুলে বসে গেল, এটা তো ভালো বিষয় হলো না। পরবর্তীতে যখন কথায় কথায় তাকে প্রশ্ন করেই বসলেন যে আপনি এখানে এলেন, আমার নাম নিয়ে সালাম করলেন এবং জুতা খুলে আমার পাশেই বসে গেলেন অনুমতি ছাড়াই, এটা কি আদবের সাথে যায়? তখন হযরত সাইয়্যিদুনা তাউস বিন কাইসান রহমাতুল্লাহ তাআলা আলাইহি কিতাব থেকে তাকে দলিল দেন যে আমি যে কাজগুলো করেছি কখনো এগুলো আদবের পরিপন্থী নয়।
প্রথমত তিনি বলেন যে আমি তোমার আসনের পাশে জুতা খুলে রেখে দিয়েছি, এটা আদবের খেলাফ কিভাবে হতে পারে? আমি প্রতিদিন কাবা শরীফে যাচ্ছি, সেখানে নামাজ পড়ছি, আর আমি আমার জুতাগুলো কাবা শরীফের এক পাশে রাখছি। কখনো তো আমার রব আমাকে পাকড়াও করেনি, আমাকে তো বলেনি যে তুমি আজ কাবা শরীফের আদবের খিলাফের কাজ করেছ। পরবর্তীতে তাকে বলেন, আমি আপনাকে আমিরুল মুমিনিন বলিনি। কেন বলিনি? এর কারণ হচ্ছে এটাই যে আপনাকে সকল মুসলমান আমির হিসাবে মেনেই নিচ্ছে না। সুতরাং আমিরুল মুমিন মানে সকল মুমিনদের আমির। যেহেতু সকল মুমিন আপনাকে আমির হিসাবে মেনেই নিচ্ছে না, তাহলে আমি আপনাকে কিভাবে বলতে পারি আমিরুল মুমিনিন? পরবর্তীতে তিনি বলেন যে আমি আপনাকে নাম ধরে বলেছি, আপনার উপনাম নেইনি। নাম ধরে তো আল্লাহ পাক তার যে সম্মানিত পয়গাম্বর যারা ছিল, আম্বিয়া কেরাম যারা ছিল, তাদের নাম নিয়ে নিয়ে আল্লাহ পাক কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। কোরআনের মধ্যে কোথাও বলেছেন ইয়া দাউদ, ইয়া ঈসা, ইয়া মুসা। তো আল্লাহ পাকের যে নেক বান্দা যারা রয়েছেন তাদেরকে আল্লাহ পাক নাম ধরেই বলেছেন। সুতরাং আমার এই কাজগুলো কোনোভাবেই আদবের পরিপন্থী নয়। যখন তাউস বিন কায়সান রহমতুল্লাহ তাআলা আলাই তৎকালীন যুগের খলিফা হিশাম বিন আব্দুল মালিককে এভাবে তিনি কোরআন এর রোশনিতে, কোরআনের আলোয় তার প্রশ্নগুলোর উত্তর প্রদান করেন, তখন হিশাম বিন আব্দুল মালিক লজ্জিত হয়ে যায় যে এত বড় আলিমে দিন, আমি সাধারণ চারটি কথা বললাম, চারটি আপত্তি করলাম, আর তিনি প্রত্যেকটার জবাব এত চমৎকারভাবে দিয়েছেন, লজ্জিত হয়ে যায়। তখন সে বলে যে আমাকে কোনো ব্যাপারে নসিহত করুন। তখন তিনি বলেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, জাহান্নামের একটি উপত্যকায় স্তম্ভের ন্যায় মোটা মোটা সাপ রয়েছে এবং খচ্চরণে বিচ্ছু রয়েছে, এগুলো সেই শাসককে দংশন করবে যে দুনিয়ায় তার প্রজাদের সাথে ন্যায় বিচার করেনি। এরপর তিনি জুতা পরিধান করে সেখান থেকে চলে যান। যখন এভাবে নসিহতপূর্ণ কথা বলে এবং জুতা পরিধান করে আবার চলে যান, তখন হিশাম বিন আব্দুল মালিক আশ্চর্যান্বিত হন এবং তিনি বুঝতে পারেন প্রকৃত আলিমে দিন এরকমই হয়। আহলুল্লাহ যারা রয়েছে, আল্লাহর পরিবারভুক্ত যে সকল বান্দা রয়েছে, আল্লাহর ওলি যারা রয়েছেন, তারা এরকমই হয়ে থাকেন। তারা যেখানে হক বলার দরকার সেখানে হক বলেন, যেখানে সত্য বলার দরকার সেখানে সত্য বলেন, যেখানে নসিহত করা দরকার সেখানে নসিহত করেই থাকেন, সেটা যত বড় ব্যক্তি হোক না কেন। এরপর থেকে হিশাম বিন আব্দুল মালিকের মনে আলেম উলামাদের ব্যাপারে এক ভিন্ন চিন্তা ভাবনা তৈরি হয় যে আলেম উলামা যারা রয়েছে তারা এরকম রয়েছে, আল্লাহ পাক ব্যতীত আর কারো নিকট তারা মুখাপেক্ষী নন, কাউকে তারা ভয় পায় না। তাউস বিন কায়সান রহমতুল্লাহ তাআলা আলাই বয়োজ্যেষ্ঠ অবস্থায়ও তার জ্ঞান সহি সালামত ছিল, স্মৃতিশক্তি এর প্রখরতা তখনও অবশিষ্ট ছিল। যেমনটা বর্ণনা করা হয় যে মুহাদ্দিস আব্দুল্লাহ শামী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বর্ণনা করেন, আমি একদা দীর্ঘ রাস্তা সফর করে তাউস বিন কায়সান রহমতুল্লাহ তাআলা আলাইহির সাথে সাক্ষাৎ করতে আসি। এটি ছিল তার সাথে আমার প্রথম সাক্ষাৎ। আমি যখন দরজায় কড়া নাড়ি তখন এক বৃদ্ধ দরজা খুলল। তখন আমি তাকে প্রশ্ন করি, আপনি কি তাউস বিন কায়সান রহমতুল্লাহ তাআলা আলাইহি? তিনি বলেন, না, আমি তাউস বিন কায়সান নই, বরং আমি হচ্ছি তার সন্তান। তখন তিনি বললেন, আপনি এত বৃদ্ধ হয়ে গেছেন, তাহলে আপনার বাবা তো অবশ্যই বয়স্ক হওয়ার কারণে পক্ষাঘাতগ্রস্ত বা তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়েছে, সুতরাং আমার এত দীর্ঘ পথ সফর করে আসাটা আমার বৃথা হয়ে গেল। আমি তো তার কাছে এসেছিলাম ইলমে দ্বীন শিখার জন্য, তো একজন এত বয়স্ক ব্যক্তি তিনি কি ইলমে দ্বীন আমাকে শিখাতে পারবেন? এই মুহূর্তে তো তার স্মৃতিশক্তি ঠিক থাকার কথা নয়। তখন তার সন্তান তাকে জবাব দেন, যারা আল্লাহর ওলি রয়েছেন, যারা ইলমে দ্বীনের চর্চায় ব্যস্ত থাকেন, তাদের স্মৃতিশক্তি কখনো লোপ পায় না, তাদের স্মৃতিশক্তি কখনো দুর্বল হয় না, বরং মৃত্যুর আগ পর্যন্ত তাদের স্মৃতিশক্তি অনুরূপ থাকে যেমনটা যৌবন অবস্থায় থাকে। পরবর্তীতে যখন তাউস বিন কায়সান রহমতুল্লাহ তাআলা আলাইহির সাথে তার সাক্ষাৎ হয়, তখন তিনি তাকে প্রথমে এটাই বলেন যে আমি তো আপনার কাছে এসেছি ইলমে দ্বীন অর্জন করার জন্য, তবে প্রথমে আপনি আমাকে কিছু নসিহত করুন। তখন তিনি তাকে বলেন যে আসমানি কিতাবগুলোর প্রাণ যে কথাগুলো আমি তোমাকে সেগুলো বলছি, অর্থাৎ তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন, এই চারও গ্রন্থের যে কথাগুলো প্রাণ মূল, সেই কথাগুলো আমি তোমাকে বলছি, তুমি মনোযোগ সহকারে শোনো। প্রথমত তিনি বলেন, আল্লাহকে এমনভাবে ভয় করো যেন এরপর আর কোনো ভয় ভয় থাকে না। অর্থাৎ আল্লাহ পাকের ভয়ের মধ্যে নিজেকে এতটাই বিলীন করে দেওয়া, দুনিয়ার আর কোনো ভয় আর ভয় থাকবে না, সেটা বাঘ হোক, সিংহ হোক, যে কোনো জন্তু হোক, যে কোনো ক্ষমতাধর ব্যক্তি হোক, তাকে আর তোমার মনের মধ্যে কোনো ভয় থাকবে না তার ব্যাপারে। দ্বিতীয়ত বলেন, আল্লাহর প্রতি এমন ভরসা রাখো যেন আর কারো প্রতি ভরসা না থাকে। অর্থাৎ একমাত্র আমার চাওয়া পাওয়া আকাঙ্ক্ষার একটি জায়গা, সেটা হচ্ছে আল্লাহ পাকের দরবার। আমার কিছু দরকার, সেটা আল্লাহ পাক আমাকে দিবে। আমার কিছু প্রয়োজন, আল্লাহ পাক আমাকে প্রদান করবেন। তো আল্লাহ পাকের প্রতি এমন ভরসা রাখা, যে ভরসা রাখার কারণে আর কারো প্রতি আপনার কোনো কি থাকবে না, ভরসা থাকবে না।
তৃতীয়ত তিনি বলেন, অন্যের জন্য তাই পছন্দ করো যা নিজের জন্য পছন্দ করো। আল্লাহু আকবার কবীরা। আর তিনি বলেছেন এই যে তিনটা নসিহত, এই তিনটি নসিহত তিনি বলেন এই যে আসমানি কিতাবগুলো রয়েছে এগুলোর প্রাণ বলা হয়েছে। আল্লাহকে ভয় করা এমনভাবে যে এই ভয়ের পর আর কোনো ভয় থাকবে না। আল্লাহর প্রতি ভরসা এমনভাবে রাখবে যে এরপর আর কারোর প্রতি ভরসা থাকবে না। আর নিজের জন্য যা পছন্দ করছি আমার অপর ভাইয়ের জন্য তা পছন্দ করা। আমরাও এই বিষয়গুলো আয়ত্ত করার চেষ্টা করি। অনুষ্ঠানের সময় শেষের দিকে সংক্ষিপ্ত একটি ঘটনার মাধ্যমে অনুষ্ঠান ইনশাআল্লাহ শেষ করব। একবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদম কাছের ছাত্র, ঘনিষ্ঠ ছাত্র ওয়াহাব বিন মুনাব্বিহ রহমাতুল্লাহ তাআলা আলাইহি তাকে জোর করে মুহাম্মদ বিন ইউসুফের নিকট নিয়ে যান। তো যখন সেই দরবারে উপস্থিত হন মুহাম্মদ বিন ইউসুফ, আমরা জানি ইয়ামেনের শাসক ছিল, কাজী ছিল, বিচারক ছিল। যাওয়ার পর তো তাউস বিন কায়সান রহমতুল্লাহ তাআলা আলাই এর শরীরে পাতলা কাপড় ছিল, আর তখন শীত ছিল, শীতকাল ছিল। যখন মুহাম্মদ বিন ইউসুফ এই দৃশ্য দেখতে পেলেন যে তাউস বিন কায়সান রহমতুল্লাহ তাআলা আলাইয়ের শরীরে পাতলা কাপড় অথচ শীতকাল চলছে, তখন তিনি একটি ভারী চাদর নিয়ে এসে তার শরীরে, তার কাঁধে এভাবে চাপিয়ে দেন। তো তিনি কাঁধ সরিয়ে নিয়ে এক প্রকার চাদরটি ফেলে দিলেন। তখন এই বিষয়টি মুহাম্মদ বিন ইউসুফ অপছন্দ করলেন যে এটা কীরকম হলো, আমি তাকে খুশি হয়ে চাদরটি দিলাম, শীতকাল চলছে আর তার গায়ে একটি পাতলা কাপড়। তো তখন মুহাম্মদ বিন ইউসুফ কিছু বলার তো সাহস পেল না, কেন এত বড় আলেমে দিন তাকে তৎক্ষণাৎ কিভাবে বলতে পারে। যখন চলে এলো তখন ওয়াহাব বিন মুনাব্বিহ রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে বলছিলেন, হাকিম মুহাম্মদ বিন ইউসুফ তো তোমাকে খুশি হয়ে দিয়েছিল, এটা গ্রহণ করাতে কি এমন অসুবিধা ছিল? তোমার যদি পছন্দ নাই হতো পরবর্তীতে তুমি এই চাদর বিক্রি করে গরিবদের দিয়ে দিতে, ছাত্রদের মাঝে বিতরণ করে দিতে টাকা পয়সা, কেন নিলে না? তখন তিনি বললেন যে আমি এটা এজন্যই গ্রহণ করিনি যেন পরবর্তীতে যে সকল আলেমী দিন আসবে তাদের জন্য যেন শিক্ষা হয় যে আমির উমারা যারা রয়েছে তাদের মুখাপেক্ষী হওয়া যাবে না। আল্লাহু আকবার কবীরা। তিনি এটা গ্রহণ এজন্যই করলেন না যে পরবর্তী যারা আলেমী দিন আসবে তারা যেন এটা বুঝতে পারে, যখন আপনি আমির উমারা যারা আছে, ধনাঢ্য ব্যক্তি যারা আছে, রাজদরবারে যে সকল ব্যক্তি রয়েছে, মন্ত্রী যারা রয়েছে, তাদের মুখাপেক্ষী হয়ে যাবেন, তখন ইলমে দিন প্রচারের ক্ষেত্রে আপনি অনেক বাধা বিঘ্নতার সম্মুখীন হবেন। আপনি সঠিকভাবে হক কথা বলতে পারবেন না। হক বলতে তখন আপনার নানা দিক থেকে বাধা আসবে। আপনি নিজেও জানেন যে আপনি এই ব্যক্তির মহতাজ, মুখাপেক্ষী, আপনি কিভাবে বলবেন? তো এর শিক্ষার জন্য তিনি ওই চাদরটি পর্যন্ত গ্রহণ করলেন না যে পরবর্তী আলেম ওলামা যেন এই আমির উমারা যারা আছে তাদের মুখাপেক্ষী না হয়।
আল্লাহ পাকও আমাদেরকে এই সকল ব্যক্তিদের অনুসরণ করার তৌফিক দান করুন। তারা যেভাবে জীবন অতিবাহিত করেছে, ইলমে দ্বীনের খিদমত করেছে, এই খিদমত করার ক্ষেত্রে যেন কোনো ধরনের বাধা বিপত্তির সম্মুখীন না হতে হয়, যে রাস্তা তারা অবলম্বন করেছেন সেই রাস্তা আমাদেরকে অবলম্বন করার, সেই পথ আমাদেরকে অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবিয়্যিল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।